সাদ্দামার চাকরি অনেক শান্তির চাকরি, বাবাই খায়, ছেলেই খায়, ছেলের দাদা খায়, বাসার সবাই খায়। তার মানে মেয়ে মানুষ যারা আছে হেরাও খায়। বোঝ তাহলে এই যে বাংলাদেশে মাইয়ে গো যারা কাম হরতে হ্যাঁ গো কি ঠেলা, 10-12 করে সামলায়, বুঝস তাই? আর তো বাংলাদেশে যে মাথারিরা আছে হ্যাঁ এক করেই সামলাইতে পারে না, এর লিগি তোরা মনে হয় আনাসে কানাসে মাতারি গো বিরসেই বেরো শয়তানের বাচ্চারা। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি বরিশালের মেয়ে, প্রতিদিনের মতো নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভাই এটা কমেন্ট করছে, কত স্যারাই বেড়াইয়ে কমেন্ট করছে, বানানের ভিতর ভুল আছে। এই ধরনের যারা আছে না মূর্খ কিছু মানুষ, তারা মানুষকে ট্রোল করে কথা বলে, ক্রিটিসাইজ করে কথা বলে। তারা কখনো দেখছে আইসা সৌদি আরবে হাজার হাজার মেয়ে মানুষ কাজ করতেছে, তার ভিতরে যদি দুই চারটে সমস্যা হয় তাহলে তো বেশি না। আর আমাদের বাংলাদেশে যদি 100 মেয়ে থাকে তার ভিতরে 95% মেয়েরাই মনে করেন যে পরকীয়ায় আসক্ত, কেউ কেউ কলেজে যাইয়া ছেলেদের সাথে পুটিং পাটিং করতে আসে, কেউ মা বাপের চোখে ফাঁকি দিয়া অবৈধ সম্পর্ক করতেছে। কই ভাই ভালো কিছু দেখান কোথায়? আমাদের সমাজে অনেক কিছু হইতে আছে, এগুলো না দেখে আপনি টুলুত করে বিদেশে চলে আইছেন কে? এই ধরনের কথা কখনোই বলবেন না, যেটা অনযুক্তি, ঠিক আছে? কেউ বলতে পার, কেউ কেউ চোখে দেখছে এমন একটা মানুষ আমারে দেখান তো যে বাবাই গেছে, ছেলে গেছে, দাদাই গেছে, হেইয়ের দাদাই মনে হয় কয়বর কোনো উঠতে গেছে। আরে বাপরে বাপ, একটা কাজের মাইয়ের এত শক্তি, সে 5টা 7টারে একটা একসাথে রাখতেছে। এই ধরনের কথা বললেন না, মানুষকে ছোট করে কথা বললেন না, বুঝতে পারছেন? এই দেশে যদি কোনো বাঙালি মেয়ে খারাপ হয় সেটা এই বাঙালি মেয়ের দোষে খারাপ হয়েছে, কিন্তু সৌদি আরবের বেড়ারা এই খাওয়ার লাগিয়ে, এই কাজের বেডিগো খাওয়ার লাগিয়ে বইয়ে রয় নাই, বুঝতে পারছেন? তারপরও ভালো মন্দ সব জায়গায় আছে, ছেলেদের ভিতরেও ভালো আছে, মেয়েদের ভিতরেও ভালো আছে, আবার খারাপও আছে। প্রত্যেকটা মানুষ যে ভালো হবে এমন কোনো কথা না, প্রত্যেকটা ছেলেরা যে ভালো হবে এমন কোনো কথা না, আবার প্রত্যেকটা মেয়েরা যে ভালো হবে এমন কোনো কথা না। খারাপ ভালো ভাই পৃথিবীর সব জায়গায় আছে, ঠিক আছে? এই ধরনের কথা আপনারা বলেন কিভাবে, রুচিতে আসে কিভাবে, সেই জিনিসটা চিন্তা করি আমরা। আমি তো 7 বছর ধরে সৌদি আরবে আছি, কই কিছুই তো দেখলাম না। আলহামদুলিল্লাহ, আমি ভালো তো আমার জগৎ ভালো। আমাদের দেশের বাঙালিরা কি করে জানেন? কাপড় চিররা নিজের কাপড়, তারপরে থানায় যায়, যাইয়া মানুষের ফাঁসানোর লেগে মামলা দেয়। সেই প্রাণীগুলো এই দেশে আইছে না, তারা মানুষরে নিজে বাঁচার জন্য মানুষরে ফাঁসাই দিয়ে যায়, সৌদির মানুষরে। এগুলো ঠিক না, বুঝতে পারছেন? যত যত কষ্টের কাজ আছে এই সৌদি আরবে, বুঝতে পারছেন, একসাথে 5 জনে অর্ডার দিবে। একটা মানুষে 24 ঘন্টায় যদি মনে 24 ঘন্টার 15 ঘন্টায় যদি আপনার খালি ডাকতে থাকে, এদিকে এটা কর, হেটা কর, এটা কর, হেটা কর, ওই মানুষটা এমনি ব্রেন শর্ট হয়ে যাবে। এইটা কারা নিতে পারে জানেন? যাদের ব্রেন মজবুত তারাই বিদেশ করতে পারে। বিদেশ সব মহিলারা করতে পারে না, আর যারা করতে পারে না তারা কিন্তু অপবাদ দিয়ে যাইতে হবে। কারণ 2 বছরের কন্টাকে প্রত্যেকটা মেয়েদের আনে, 2 বছরের আগে নাম নিতে পারবে না, ঠিক আছে? এটা কন্ট্যাক্ট পেপারে সাইন করে আসে প্রত্যেকটা মেয়ে। তাইলে ওই কথার উপর ভিত্তি করে যদি আসে, সেই মেয়েটা যদি 2 মাসের মাথায় তার কাজ ভালো লাগে না, কাজে প্রচণ্ড কষ্ট, ঘুমাইতে পারে না ঠিক মতো, ঠিক মতো খাইতে পারে না, কাজের জন্য প্রত্যেকটা মানুষ অর্ডার করতে থাকে, এই চাপগুলো যদি না নিতে পারে তখন কি করবে? সে কি বলবে অফিসের কাছে যে আমি চলে যাব, আমি থাকবো না, আমি এখানে শ্বশুর বাড়ি আসছিলাম বেড়াইতে, আমি এখন চলে যাইতেছি বাপের বাড়িতে, আমি চলে যাইতে চাই বাপের বাড়িতে, তাহলে কি যাইতে পারবে? কখনোই না। অফিস সাফ সাফ বললে দিবে যে আপনি 2 বছরের কন্ট্যাক্টে গেছেন, আপনার কাজ করতেই হবে ওখানে। শুধু ইজ্জত ভালো থাকলে সেটা অফিস দেখবে, কাজের কষ্ট কখনোই অফিস দেখবে না, কারণ কাজ আপনার করতেই হবে যত কষ্ট হোক। তখন কি করে? পুলিশে ফোন দেয় বা পুলিশের সহযোগিতা নেয়, নিয়ে বলে যে আমার ইজ্জতের উপরে খারাপ কিছু করছে আমার সাথে, বা এরা আমার বেতন দিচ্ছে না, এই ধরনের অপবাদ যদি দেয় সেক্ষেত্রে এই মেয়েদেরকে পাঠাই দেয় বাংলাদেশে। এছাড়া কোনো অপশন নাই। তো আমাদের দেশের বাঙালি মেয়েরা ওই অপশনটাই খোঁজে, যারা মূলত আলিশিয়া আর যারা মূলত কাজের চাপটা সহ্য করতে পারে না, ঠিক আছে? সেই দোষটা কিন্তু মেয়েদেরই। আর একটা কথা বলি, খারাপ সেইটা কোনো মেয়ে যদি টাকার লোভ দেখায়, একটা পুরুষ মানুষ দেখাইতেই পারে টাকার লোভ, ঠিক আছে? 5টা বাসায় 5টা ফ্যামিলি যে ভালো সেটা কিন্তু না, দুই একটা বাসার মালিক লুচ্চা হইতেই পারে। সেজন্য একটা কাজের মেয়ের সতর্ক থাকতে হবে সবসময়, নিজেকে সেভ রাখতে হবে। এখন আমি যদি সেভ না রাখি, আমারও যদি মনে করে, আমার যদি চায়, তাহলে তো অবশ্যই চাইবে। আবার একটা কথা, রিয়ালের গন্ধ তো মনে করেন অনেক মেয়েরাই সহ্য করতে পারে না। আমার নিজের চোখেই দেখা অনেক মানুষরে হাজার হাজার টাকা কামায় মাসে, তারপরও মনে করেন যে ফ্যামিলির জন্য টাকা পাঠায়, স্যারাগো বাঙ্গাইয়ে খায় স্যারাগোর জন্য। তাইলে এই ধরনের মেয়েরা কি কখনো ভালো জায়গায় পড়বে আর ভালো মন মানসিকতা নিয়ে চলতে পারবে? তো বিপদ তো অহরহ হইবি। আর এরা কি করে, যাওয়ার সময় এককালে মিডিয়ার সামনে হেটকাই মেটকাই, আর জানি বিদেশে কেউ আসে না, বিদেশ জানি যায় না, বিদেশিরা জন্মে শয়তান, শয়তান তো এই কাজ করে না, কাজ করে দেখে শয়তান, বুঝেন নাই? এরা তো আপনার বই খাওয়াইতে আনে না এখানে। আপনি কাজ করবেন, মাসে আপনারা টাকা দিবে, কাজের প্রয়োজন দেখে তো আপনারা আনছে, নাহলে কি এখানে চেহারা দেখাইতে আনছে আপনারে? হ্যাঁ, আপনার কি রানী বানাই রাখতে আনছে? ওই চিন্তাধারা করে কেউ আসবেন না। আর এই ধরনের কমেন্ট যারা করেন তাদের জন্য বলি, যারা চোখে দেখেন নাই, চোখে না দেখে কোনো কথা বলবেন না।
বুঝতে পারছেন? প্রবাসে অনেক মেয়ে আছে, অনেক কষ্ট করে, সারাদিন পরিশ্রম করে, তারপরে সারা মাস কষ্ট করে বেতন হাতে নেয়। তাদেরকে অপমানজনক কথা বললেন না, কেউ অসম্মান করেন না, আল্লাহ তাআলা সইবে না। বুঝতে পারছেন? খারাপ যে হয় সে মেয়েটার কারণেই খারাপ। একটা পুরুষ মানুষ আমার লোভ দেখাইতেই পারে, যদি টাকা দেয় আমারে, আমার যদি 1000 রিয়াল দেয়, আমি যদি বলি ঠিক আছে, তাইলে তো আমি ওর কাছে ধরা, তাইলে কি পরের ট্রিপ আর টাকা দিবে? সে তো ব্ল্যাকমেল করে ফিরিয়ে খাইতে পারবে। এই ধরনের চাপেও পড়ে। মেয়েদের দোষ আছে। মেয়েরা যদি কখনো নিজের থেকে না ধরা দেয়, কখনো কেউ কিছু বলতে পারবে না এই বিদেশের বাড়ি। আমি 7 বছরে যা দেখছি আলহামদুলিল্লাহ। আর আমাদের মালিকরা তো প্রচণ্ড ভালো, যা বলার বাহিরে। এখানে ওই ধরনের আমার মনে হয় যে আমি পা ধরে তারপরে সালাম করি আমাদের মালিকের ভিতরে যে পুরুষ মানুষগুলো আর দেখি, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, অসম্মান করে কথা বলা যাবে না। ভালোও আছে, খারাপও আছে। ভালো যে সবাই তা বলি না, খারাপ যে সবাই তাও বলা যাবে না। কারণ পৃথিবীর সব প্রান্তে ভালো মন্দ থাকবে, এটাই স্বাভাবিক। তো এই ধরনের কথা কখনো বলবেন না। বিদেশে আজকে 7 বছর এরকম কিছুই দেখি নাই, ঠিক আছে? আর একটা কথা বলি যে প্রবাসের মাটিতে আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। সব মেয়েরাই যে খারাপ আছে তা না, কিছু কিছু মানুষ ভালো আছে। আর সব সাইড দিয়েই যে ভালো আছি আমরা তাও না। হয় কেউ খাবারে কষ্ট আছে, আর বেতন দিয়ে দেয় মাসে, দেখা যায় মাস গেলে বেতনটা পাই কষ্ট করে, তারপর গায়ে বাজে না। আবার কেউ মনে করেন ঘুমানো কষ্ট, যে ঘুমাইতে পারে না ঠিক মতো। আবার মানে একদিক দিয়ে একটু ভালো পাবেন, আর একদিক দিয়ে খারাপ পাবেন, এরকম করে চলতে হবে। হাজারো প্রবাসী মেয়েরা চোখের জল ফালাইতেছে প্রতিনিয়ত। এই চোখের জলগুলো আপনাদের চোখে বাজে না, আপনারা খারাপটারে তুলে ধরেন। কেন ভাই? একজনের সাথে খারাপ হয়েছে দেখে সারা পৃথিবীর মানুষের সাথে খারাপ হবে, এরকম কোনো সিস্টেম আছে? নাই। যাই হোক, এক শ্বাসে কিন্তু অনেক কথা বলে ফেলেছি, ভিডিওটা অনেক লম্বা হয়েছে। এই ধরনের কমেন্ট কখনো করবেন না কাউকে, ঠিক আছে? অনেক মানুষ আছে সততার সাথে কাজ করতেছে প্রবাসের মাটিতে, আলহামদুলিল্লাহ। কোনো মেয়ে যদি নিজের থেকে এই সৌদির মাটিতে একটা ছেলের সাথে কথা না বলে, কারো বাবার ক্ষমতা নাই ওই মেয়েটার কথা বলাইবে, বুঝতে পারছেন? তো আমাদের দেশের মেয়েরা অনেক ভালো, এই জন্য এরকম বদনাম হয়। আর আসার সময় আসে লাফাইতে লাফাইতে পাসপোর্টটা লইয়ে ডান ডান করতে করতে, যাওয়ার সময় মিডিয়ার কাছে কত কিছু বলে যার কোনো শেষ নেই। নিজে বাঁচার জন্য যে অবলম্বনগুলো দরকার সেইগুলো ইউজ করে আমাদের বাঙালি মেয়েরা, বুঝতে পারছেন? এই জন্য বাঙালির কেউ পছন্দই করে না। এই প্রবাসের মাটিতে বাঙালি মানুষরে একদম মূল্যায়ন করে না, একদম গরু ছাগলের মূল্যায়ন করে। বিড়াল আছে না, বিড়ালের জন্মদিন পালন করে, কিন্তু এই বাঙালিকে কেউ পছন্দ করে না, বুঝতে পারছেন? যেই মেয়েরা আছে বাঙালিরা, ওরা ওগো যোগ্যতা ডাবল ডাবল যোগ্যতা দেখাইয়ে তারপরে থাকতে হয় সহ্য করে, টাকার জন্য শুধু। অতএব যেই সেই কমেন্ট কেউ করেন না। যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আজকে পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
সাথে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।